হায় রে তিনশো ফিট রে, একটা গ্রামীণ পরিবেশে, এটা হলো গ্রামীণ পরিবেশ, মানে এটা হলো তিনশো ফিট, এটা শহরের পরিবেশ, এটা একটু উন্নত ডিজিটাল বাংলাদেশে আমি সবচেয়ে হলো একটা যে বলি, যে কাজ করছে সে এখন দেশে নাই, কিন্তু এখানে মানুষ আসে, অনেক ভালো লাগে, তাদের মন মানসিকতা এবং শান্তি সব কিছুই ফেরত পাওয়া যায়, সব কিছু অনেক ভালো লাগে। প্রায় তিনশো ফিট এরিয়া, মনে করেন অন্যরকম ভালো লাগা। চলছে গাড়ি ঝিকি ঝিকি ঝিকি, ভালো লাগতেছে। একলা একলা ঘুরতে আবার মজা আছে, কিন্তু পাশে সঙ্গী থাকলে আরও ভালো লাগে। একলা একলা ঘুরে কি আর মজা পাওয়া যায় এই তিনশো ফিট এসে? আপনারা বলেন, এই তিনশো ফিটে সবসময় একলা ঘোরা যায় না, সাথে যদি কোনো কেউ থাকে তাহলে জিনিসটা আরও ভালো লাগে। কি যে বলি, কেউ নাই তো তাই একলা একলাই ঘুরি। একলা একলা ঘুরতে আমার ভালো লাগে। সঙ্গহীন তিনশো ফিট সবসময় আমি একলা একলা ঘুরি, বলার নাই, ঘুরতে একলা একলা ভালোই লাগে। আমি আমার মতন করে চলি, সবাই সবার মতন। আমি একলা বেশি ঘুরি, একলা মানুষ তো, একলা আসছি পৃথিবীতে, একলাই যাব। সো একলা একলা বেশি ঘুরতে পছন্দ করি। অবশেষে একটু আস দেখেন ভিউটা, তিনশো ফিটের ভিউ। সবাই সবার মতন ছুটতেছে। এই শহরে সব রানিং গতি, ধীর গতি কোনো কিছু নাই, খালি রানিং। এই শহরটায় রানিং। দেখছেন সবাই সবার মতন খালি ছুটতেছে।
আমারি পরাণ। আমি এক ভবঘুরের মতন ঘুরতেছি, পুরাই ভবঘুর। মন যেখানে চায় ভবঘুর সেখানেই যায়। একলা একলা ঘুরতে ভাল লাগে, ভবঘুরেরা একলা একলাই ঘুরে। যেখানেই মন যাবে সেখানে ঘুরতে যাওয়া। ঘুরলে বেশিরভাগ মন ভালো থাকে, আর না ঘুরলে মনটা খুব খারাপ থাকে, মানে ডিপ্রেশনে পড়ে যাবে। একলা একলা থাকতে হলে ডিপ্রেশন পড়া লাগে। একটু ঘুরবা, মানসিক শান্তি। সবাইকে বলি একটু করে ঘুরবেন, ঘুরলে ঘুরলে নিজেকে অনেক ভালো লাগে, পুরো অন্যরকম একটা ভালো লাগা। আহাই আমি কি যে বলি, প্রকৃতির সৌন্দর্য এটা মনোমুগ্ধকর। এই যে রাস্তায় ফুটপাতের দোকান, মাওয়া চা, আড্ডা, একটু ক্লান্তি মনোভাব দূর করা। জাস্ট তিনশো ফিটে আসে মানুষ সন্ধ্যার সময় আসলে অনেক মজা পাওয়া যায়, অন্যরকম।